আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং আজকে আপনাদের জন্য শীতের ফ্যাশনে একদমই নতুন পাকিস্তানি ক্যাটালগের ড্রেস নিয়ে চলে এসেছি, গুলজি ব্র্যান্ডের একদম ইন্সপায়ার্ডের ক্যাটালগ কালেকশন। এখানে আপনাদের কাছে আমরা আজকে টোটালি 5টি ডিজাইন দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটি ডিজাইন একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। যারা একটু স্পেশাল কালেকশন পছন্দ করেন হোপফুলি আপনার ভিডিওটা স্কিপ করবেন না। কোনটা রেখে কোনটা নেবেন অনেক আপনারা হয়তো বা কনফিউজড হয়ে যাবেন আজকের এই ভিডিওটা দেখার পরে। সো শুরুতে বলে দিচ্ছি, আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলিতেই সারা বাংলাদেশে ঘরে বসে আপনি আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। যেহেতু অল্প কিছুদিন পরেই কিন্তু আমাদের যে উৎসব আছে, রমজান ঈদের যে একটা কেনাকাটার ব্যস্ততা থাকে, ওই সময় অনেক আপুরাই বিজনেস করার চিন্তা ভাবনা করেন। তো আমরা পাইকারি তো সেল করি, বিজনেস পারপসে আপনারা চাইলে আমাদের থেকে পাইকারি তো নিতে পারবেন। আজকের প্রোডাক্টগুলো একটু বেশি স্পেশাল, because এগুলো হচ্ছে মোরজার একদমই same as a Pakistani quality dress. So এটা কামিজের নেকে থাকবে, নেকের এখানে যে কাজগুলো আছে দেখেন, কাজের ফিনিশিং, মানে আপনি যখন কাজের উপরে হাত বুলাবেন মনেই হবে না এটার যে কাজ করা আছে, এতটা ফিনিশিং এবং হচ্ছে কাজগুলো হেভি স্টিচে করা। আর টোটালি জামাটা যদি দেখাই আপনাদেরকে, কালার কম্বিনেশনটা দেখার মতো। কাপড়গুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, যেহেতু এগুলো একদম প্রিমিয়াম মানের কালেকশন। আর কাপড় ফ্রি সাইজ দেওয়া আছে, আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, যে হাতার কাপড়টা এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকের নিচে চলে যাবে এটা। ওকে, সো যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় লার্জেবল প্রোডাক্টটাই আপনাদেরকে দেই, যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে মেক করতে পারেন। আনস্টিচ প্রোডাক্টের সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আপনারা যেভাবে খুশি সেভাবে কিন্তু ইউজ করতে পারেন। সো এটা ওড়নাটা এখানে দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, একদমই কামিজের মতো কিন্তু এত সুন্দর করে কাজগুলি করা আছে। আর বিশেষ করে যখন আপনি ড্রেসের সাথে ওড়নাটা রাখবেন, মেন আকর্ষণ কিন্তু এখানে যে কামিজের সাথে ওড়নাটা রাখার পরে ওড়নাটা আসলে কতটা সুন্দর দেখায়। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে, 1350 টাকা করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এখন যে কালারগুলো আছে, 5টি কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা সব আপুরই ভালো লাগে, কারণ এটা পরার পরও অনেক সুন্দর দেখায়। সো নেকের এখানে যে কাজটা আছে একদম ভিন্ন স্টাইলে দেখেন, মাল্টি কালার এমব্রয়ডারি, যেটা হচ্ছে সাথে ম্যাচিং সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। তো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটার যে লং আছে, লং আপনারা পাবেন 47 ইঞ্চি। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা দেখতে এমনিতে ভালো লাগে। সো এই ওড়নাটা আমি যদি দেখাই, আমাদের যে ড্রেসগুলো আছে, আমরা চাই আমাদের যে আপুরা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা যেন একদম বেস্ট মানের প্রোডাক্টটা হাতে পান, যেটা দেখার পরে আপনার ভিতরে স্যাটিসফ্যাকশন কাজ করে এবং ড্রেসটা বানানোর পরে যেন আপনাকে ভালো দেখায়। সো সম্পূর্ণ ড্রেসের লুকিংটা দেখেন, 1350 টাকা আপনারা MORJA, যেটা গুলজি ব্র্যান্ডের দেশীয় ইন্সপায়ার্ড কালেকশন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো এটা হচ্ছে আরেকটি কালার, মানে প্রত্যেকটি কালার এত সুন্দর, কোনটা রেখে আপনি কোনটা নেবেন, টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে চমৎকার মাশাআল্লাহ। মানে একটা কালারের চাইতে আরেকটা কালার আপনার কোনো আপু চোখ ফেরাতে পারবেন না, প্রত্যেকটি কালার এত সুন্দর, এত ভালো লাগার মতো। কিছু ড্রেস থাকে সেগুলো এক দেখাতেই ভালো লাগে, আজকের প্রোডাক্টগুলো কিন্তু তেমনই, একদম প্রথম দেখাতেই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ব্ল্যাক লাভার আপুরা কোথায় আছেন, আপনাদের জন্য special black colour. Black colour ক্যামেরাতে একটু ফ্যাকাশে থাকে, তো এটা একদমই কুচকুচে যে কালো আছে সেই কালোর ভিতরে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, আমি কালারটা বোঝানোর জন্য এই কথাটা বলেছি। সো এটা হচ্ছে আপনার কামিজ, নেকের এখানে খুব সুন্দরভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর। সাথে হচ্ছে দুইটা পাশে যেভাবে কাজ করা আছে দেখার মতো। সো প্রাইসটা কিন্তু অনেক অনেক রিজনেবল দিচ্ছি, 1350 টাকা। আপনি এই মানের কোয়ালিটি কখনোই পাবেন না। ড্রেস হয়তো বা অনেক কিনেছেন, অনেক কিনবেন, বাট এই ধরনের ড্রেস আপনারা সবসময় কিন্তু পাবেন না। সো এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই চমৎকার একটি ড্রেস। কামিজের নেকের এখানে কাজ করা থাকবে, টোটালিটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটার যে ওড়নাটা আছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার আপনার ওড়নাগুলি, দুটা পাশে কাজ করা, ওড়নাগুলি আয়রন করতে হবে, এখানে আয়রন করা নেই, এই জন্য কুচকিয়ে আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র মাত্র 1350 টাকা করে আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।